Friends, welcome back to my YouTube channel. তো আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো তার আগে সকলকে বলে রাখি, আজকে আমাদের খুশির ঈদ। তো আমার যে যে সাবস্ক্রাইবার আছো সকলকে জানাই ঈদ মোবারক। সকলে ভালো থাকো অ্যান্ড সুস্থ থাকো। আজকে তোমরা সকলেই জানো আমাদের খুশির ঈদ। আমি আজকে সকাল থেকে নিয়ে খুবই ব্যস্তর মধ্যে আছি বা অন্য জায়গায় বেড়াতে গেলাম, তো আমি ভিডিও আপলোড করতে পারিনি, সকাল থেকে খুবই চাপের মধ্যে আছি। তো আবারও একবার বলে রাখি যে সকলকে, আমার যে যে সাবস্ক্রাইবার সকলকে বলে রাখি ঈদ মোবারক। সকলে ভালো থাকো অ্যান্ড সকলে সুস্থ থাকো। তো ঈদ মানেই একটা এমন খুশির দিন। তো ঈদেতে সুপারস্টার জিৎদার আপডেট আসবে না, এটা কি হয়? তো আবারও একটা নতুন নেক্সট আপডেট নিয়ে চলে আসলো সুপারস্টার জিদ্দা। তো তোমরা সকলে জানো যে ঈদ মানেই সুপারস্টার জিৎদার নতুন মুভি আসার দিন। তো কোনো প্রকারে সুপারস্টার জিদ্দা কোনো মুভি আনতে পারেনি এক্ষেত্রে। সম্ভবত তার জুন মাসে একটা নতুন মুভি আসতে চলেছে, মুভির নাম হলো BOOMERANG। তো আবার একটা নতুন আপডেট উঠে আসলো। তো ঈদ মানে সুপারস্টার জিৎদার নতুন বই আসার বা মুভি আসার দিন। তো এক্ষেত্রে কোনো প্রকারে কোনো বই আসছে না। তো সুপারস্টার জিদ্দা ঈদেতে কোনো আপডেট দিবে না, সেটা কি হয়? তো সে একটা আজকে একটা নতুন একটা তার একটা পোস্টার লুক আমরা দেখতে পেলাম, মারাত্মক লুক। তার যে লুকটাকে ধরা দিয়েছেন সুপারস্টার জিদ্দা। আবারও বলছি, ঈদ মানেই সুপারস্টার জিৎদার মুভি আসার দিন, কিন্তু কোনো সম্ভবত কোনো কারণে হয়তো এই ক্ষেপে ঈদে কোনো বইটা রিলিজ হতে পারেনি, হয়তো কোনো এডিট ফিডিট বা শুটিং কমপ্লিট করতে পারেনি বুমারাঙের, ওই লেগে মুভিটা রিলিজ করতে পারেনি। কিন্তু সুপারস্টার জিদ্দা কিন্তু আবারও আজকে প্রমাণ করে দিয়েছে যে ঈদ মানেই তার যে আপডেট। তো আজকে নতুন একটা আপডেট উঠে উঠে আসলো, তার একটা মারাত্মক লেভেলের আমরা পোস্টার লুক দেখতে পাচ্ছি। সে সুপারস্টার জিদ্দা তার যে সায়েন্টিস্ট দিমাগ বা তার যে একটা অন্য একটা ক্যাটেগরিতে লুক আমরা আজকে দেখতে পেলাম। তো তোমরা সকলেই জানো, তো রিলিজ হয়নি। তো সুপারস্টার জিৎদার যে যে ফ্যান, তো কোনো ভেঙে পড়ার কারণ নেই। সুপারস্টার জিদ্দা তো জুন মাসে তার মুভি আসতে চলেছে, BOOMERANG জুন মাসে। তো তার একটা মারাত্মক পোস্টার লুক আমরা দেখতে পেলাম। তো অসম্ভব লুক আমরা দেখতে পেলাম। ঈদ ঈদেতে যে সুপারস্টার জিদ্দা আপডেট দেবে না তা কি কখনো হয়? তো আবারও একটা নতুন আপডেট আমরা দেখতে পেলাম, মারাত্মক লুকে আমরা দেখতে পেলাম সুপারস্টার জিৎদাকে। তার যে নতুন একটা লুক বা নতুন একটা ফেস আমরা দেখতে পেলাম। তার সাথে অভিনয় করছেন রুক্মিণী মিত্র। মারাত্মক মারাত্মক একটা মারাত্মক একটা লুক তোমরা বলতে পারো। মানে তার একটা আলাদা ক্যারেক্টার, তার একটা লুকটাই আলাদা। রুক্মিণী মিত্র তার একটা নতুন ক্যারেক্টার, নতুন সম্ভবত তাই এই প্রথম কিন্তু কাজ করতে চলেছেন সুপারস্টার জিৎদার সাথে। তো অন্যদিকে বস আজকে ঈদ মোবারক উপলক্ষে আজকে অঙ্কুশ হাজরা তার নতুন মুভি রিলিজ হয়েছে মির্জা। তো ভাই আমি এক কথাই বলবো, মির্জা বই কিন্তু মারাত্মক লুকে আমরা দেখতে পাচ্ছি। বিগত কত গত বছর ধরে কিন্তু অঙ্কুশ হাজরা কোনো ফর্মে ছিল না বা কোনো মুভি বানাচ্ছিল না। তারও নতুন নতুন প্রজেক্ট মির্জা। তো মির্জা বই আজ রিলিজ হলো, মানে একশো একান্নটা মানে এতেতে চালানো হচ্ছে বইটা মির্জা। একশো একান্নটা হলেতে এই মুভিটা চালানো হচ্ছে। তো তোমরা সকলে জানো যে এই মুভিটা কত সুন্দর হাইপ তৈরি করবেন। তো তোমরা সকলে জানো যে মির্জা বইটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা লুক আমরা দেখতে পাচ্ছি অঙ্কুশ হাজরাকে। এই লুকেতে কিন্তু আমরা অঙ্কুশ হাজরাকে কোনো দিন দেখিনি। তো ঈদেতে কতটা সাকসেসফুল হতে পারে বা কতটা বইটা সাফল্য পেতে পারে, তো এটা হয়তো আরও কিছুদিন পরে আমরা দেখতে পাবো। ততক্ষণ লেগে সকলে ভালো থাকো। আবার বলে থাকি, সকলকে জানাই ঈদ মোবারক। সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো। Thank you so much.